নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে যে কোনো বিপদ ও দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমরা জীবন চলার পথে অনেক সময় অনেক বিপদে পড়ে যাই এবং অনেক সময় অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই। এই বিপদ এবং দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করতে হবে এবং নির্দিষ্ট কিছু নিয়মে দোয়া করতে হবে। কেননা নবী, রসুল, গাউস, কুতুব অনেকেই বিপদে পড়েছেন এবং সেই বিপদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই দোয়া করেছেন। আর আজকের আমি এমন একটি দোয়া স্ক্রিনে লিখে দেব, যেই দোয়াটি আমল করলে যে কোনো বিপদ এবং যে কোনো দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। কেননা এই দোয়াটি হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের উৎপীড়ন থেকে বাঁচার জন্য করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সমস্ত কল্যাণের মালিক, সমস্ত শক্তির মালিক। আমাদের জীবন চলার পথে আমরা অনেক সময় বিপদে পড়ে যাই এবং অনেক সময় দুশ্চিন্তায় পড়ে যাই। এ সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। কেননা কোরআনুল কারীমে এসেছে, হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন ও তার দোসরদের উৎপীড়ন থেকে রেহাই পেতে মিশর থেকে ময়দান চলে গিয়েছিলেন, তখন ভিন দেশে চেনা জানা কেউ ছিল না যে তার খোঁজ খবর নিবে। তখন তিনি তার বিপদ এবং দুশ্চিন্তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পড়েছিলেন। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির। দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির। সূরা কাসাস আয়াত নাম্বার চব্বিশ। অর্থ, হে আমার প্রতিপালক, আপনি আমার প্রতি যে কল্যাণ বর্ষণ করবেন আমি তার ভিখারি। এই দোয়াটি ফরজ নামাজের পর পড়বেন, কেননা দোয়া কবুল হওয়ার অনেকগুলো সময় রয়েছে। তার মধ্যে একটি সময় হলো ফরজ নামাজের পর দোয়া কবুলের সময়। তাই আমরা এই দোয়াটি রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। ফরজ নামাজের পরে আমরা এই দোয়াটি পড়ব এবং এই দোয়াটি পড়ার আগে কয়েকবার দুরূদ শরীফ পড়ব, কেননা দুরূদ দুরূদ শরীফ পড়ার পরে যে দোয়া আল্লাহর কাছে করা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া কবুল করেন। ফরজ নামাজ পড়ার পরে দুরূদ শরীফ পড়ে কেঁদে কেঁদে যদি এই দোয়াটি পড়া যায়, তিন থেকে পাঁচ দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে কোনো বিপদ এবং যে কোনো দুশ্চিন্তা থেকে রক্ষা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আমলটি করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন আরো আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।